আসসালামু আলাইকুম। যারা দেখতেছিলেন, এই যে এখানে দেখেন বর্তমানে অরিজিনাল যে বেজিং হাঁস, অরিজিনাল বেজিং হাঁস, এটা আমাদের আপনাকে প্রতারিত হবেন না। এই যে কাকা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
ভালো আছেন না? আপনার যে হাঁসগুলো আছে, এই হাঁসগুলো কি অরিজিনাল বেজিং হাঁস না?
অরিজিনাল বেজিং।
অরিজিনাল বেজিং না? আচ্ছা, এগুলা হ্যাঁ, ফ্রান্সের থেকে আনা এই বীজগুলা।
ফ্রান্স থেকে।
আচ্ছা, তাহলে আমি অনেকে জানে যে অরিজিনাল যে বেজিং এর বাচ্চাগুলো আছে, এগুলা কিন্তু আপনার দেশি হাঁসের মতো একটা কালার হয়, দেশি হাঁসের মধ্যে একটা কালার হয় সাদা। অনেকে কিন্তু বাটপারি করে দেশি হাঁসের কালারটা দিয়ে দেয়, দিয়ে দেয়, ঠিক আছে না?
দিয়ে দেয়, হ্যাঁ। হ্যাঁ,
তাহলে কেউ যাতে প্রতারিত না হয়, ইনশাল্লাহ আমি আপনাদের ব্যবসা সুবিধার লাগে, দর্শকের সুবিধার লাগে আমি বলে রাখতেছি, যদি কেউ প্রতারিত না হইতে চান তাহলে এই কাকার সাথে যোগাযোগ করবেন। এই কাকার অরিজিনাল বেজিং হাঁস আছে, ঠিক আছে? অরিজিনাল বেজিং হাঁস। কাকা, এই অরিজিনাল বেজিং হাঁসের বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
120 টাকা।
120 টাকা পিস। হ্যাঁ, এটা কতদিন বয়স থাকে বাচ্চাটার?
এটা একদিন বয়স, একদিন দুই দিন, একদিন দুই দিন।
1 থেকে 2 দিনের বয়স। আচ্ছা, এটা প্রাপ্ত বয়স কইলে কাকা এটা কত কেজি ওজন হয় বাচ্চাটা, হাঁসটা?
এটা 5 কেজি।
5 কেজি ওজন হয় না?
45 দিন, 45 দিন, 46 দিনে বাচ্চা 5 কেজি, 4.5 কেজি ওজন হয়।
আচ্ছা আচ্ছা, 4.5 কেজি মতন ওজন হয় 45 দিনে। আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ যারা নতুন যারা দেখতেছিলেন অরিজিনাল যারা বেজিং হাঁসের বাচ্চা খুঁজেন, এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে পাশে ডিম, ঠিক আছে। এই কাকা একদম বিশ্বস্ত আমাদের বর্তমানে নান্দাইলে, যোগাযোগ করে নিয়ে নেবেন, কাকার নাম্বার দেওয়া থাকবে। যারা বেজিং খুঁজছিলেন মূলত বেজিং আর দেশি হাঁসের জন্য উনি বর্তমানে আমাদের নান্দাইলের মধ্যে বাচ্চা বিক্রির জন্য। আর দেশি হাঁসের বাচ্চা তো কাকা নেওয়া যাবে আপনার কাছ থেকে না?
নেওয়া যাবে, নেওয়া যাবে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ঠিক আছে, এই যে এক একটা ওজন প্রায় 5 কেজি, 4 কেজি, 4.5 কেজি ওজন হয় 45 দিনে। কাকা যেটা বললো, এই যে অরিজিনাল হাঁস উনি নিজস্বভাবে আলাদাভাবে লালন পালন করে তারপরে বাচ্চাগুলো আপনার বিক্রি করে ফোটায়া, ওনার নিজস্ব ফ্যাক্টরি আছে, এখান থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন।